হ্যালো ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে চলে আসলাম car parking game নিয়ে। এই গেমটির নাম আমি কার পার্কিং বললেও এই গেমটির আসল নাম হচ্ছে driving school. হ্যাঁ, এই গেমটি প্রায় 480 লেভেল পর্যন্ত রয়েছে। তো আমি আপনাদের সামনে 480 লেভেলে আপনাদের সামনে আপডেট দেখাবো এবং কমপ্লিট করে দেখাবো কীভাবে কমপ্লিট করতে হয়। শুধু এটাই নয়, 480 লেভেল কমপ্লিট করার পর গেমটি যখন আপনি আপডেট দিবেন তখন আরও চলে আসবে দ্বিগুণ লেভেল। তো আমি বর্তমানে রয়েছি 76, 77, 78। আমি আজকে আপনাদের এই তিনটে লেভেল কমপ্লিট করে দেখাবো। আর হ্যাঁ, মাথায় রাখবেন, প্রতি 50 লেভেল কমপ্লিট করার পর পর আপনাদেরকে একটি নতুন গাড়ি আপডেট দেয় তারা, মানে নতুন গাড়ি দেয়, আনলক হয়ে যায় নতুন গাড়ি। তো অনেক হার্ড লেভেল ছিল, তারপরেও আমি অনেকবার game ফেল হয়েছে আমার, তারপর আমি স্কিপ করে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো গেমটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি এই গেমটি খুব সহজেই প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, গুগল প্লে স্টোর থেকে গেমটি খুব সহজেই পেয়ে যাবেন। গেমটির নাম আমি ডিসক্রিপশনে বলবো নি। এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।